প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মনোজগৎ। আমি কবিতাটি লিখেছিলাম 28/8/2022 খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শ্লোক এর 37 ও 38 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। প্রকৃতির নিয়মে হতে পারে কামনা বাসনা থাকতে পারে, যৌন উত্তেজনা হতে পারে, যৌন চাঞ্চল্য আসতে পারে, সঙ্গমের ইচ্ছা হতেই পারে, কাম প্রবৃত্তি জাগতে পারে। বয়স ভেদেই মানব শরীরে মনোবাসনা আসতে পারে, হবে বিপরীত লিঙ্গের প্রতি ইচ্ছা, শরীরের যৌন প্রীতি চায় একে অন্যের ওই শরীর, গভীর ইচ্ছা যে স্পর্শ করার, কিন্তু সম্মতি ছাড়া স্পর্শ নয়, কারণ সম্মতিতে বৈধতা পায়। উভয়ে মনের ইচ্ছার সম্পর্ক, প্রকৃতির বৈধতার সম্পর্ক। ইচ্ছা ছাড়া স্পর্শ অন্য শরীর মহা অপরাধ জগৎ প্রকৃতির। মন ও দৈহিক চাহিদা মিটাও ঐক্য মতেরই সমঝোতায়। মন বুঝতে শেখো অন্যের, প্রাধান্য পাবে প্রয়োজনের, মিটবে প্রয়োজন তোমার, ভয় নেই যে শান্তি ভঙ্গের। পছন্দ জনের মনোজগতে প্রবেশ করলে রবে শান্তিতে। আমার এই কবিতাটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।